দলীয় প্রতীক হিসেবে শাপলাকলি ও নির্বাচন কমিশনের নিবন্ধন নিশ্চিত হওয়ার পর পুরোপুরি নির্বাচনমুখী হয়ে পড়েছে তরুণদের নেতৃত্বে গড়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। গঠন করা হয়েছে দলের নির্বাচন পরিচালনা কমিটি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনেই প্রার্থী দিতে যাচাই বাছাই চালাচ্ছে দলটি। ইতোমধ্যে ১৫০টি আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা চূড়ান্ত করা হয়েছে। চলতি সপ্তাহেই এসব আসনের কয়েকটিতে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। তবে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার আসনে প্রার্থী না দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি। নির্বাচনী ব্যয়ের জন্য খোলা হচ্ছে বিশেষ ক্রাউড ফান্ডিং তহবিল, যেখানে দেশ বিদেশের নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে অনুদান সংগ্রহ করা হবে। অবশ্য এতে নির্বাচন কমিশনের বিধিমালার বিষয়টিও মাথায় রাখছেন দলের নীতি নির্ধারকরা। এদিকে জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি কোনো দলের সঙ্গে জোট করবে কিনা সেটি নিয়েও চলছে আলোচনা। তবে জোটে যাওয়ার বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি দলটি। জোটগত ও একক যেভাবেই হোক নির্বাচনে এনসিপি চমক দেখাবে বলে মনে করছেন দলের একাধিক নেতা। অবশ্য রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বড় কোনো জোটে না গেলে নির্বাচনে তাদের ভালো করার সম্ভাবনা ক্ষীণ। এ ব্যাপারে এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, নিবন্ধন ও প্রতীক জটিলতায় এতদিন নির্বাচন নিয়ে চূড়ান্ত যাত্রা শুরু করা যায়নি। তবে ভেতরে ভেতরে প্রস্তুতি ছিল। কৌশলগত কারণে এ নিয়ে জোরালো কোনো বক্তব্য দেওয়া হয়নি।